অ্যাপে ঢোকার পরে এখান থেকে আমরা যে কলগুলো, কল অপশনগুলো যে আমরা চালু করতে চাচ্ছি সেটার জন্য আমাদেরকে এই যে মাঝখানের যে অপশনটা ও আর ডি ই আর, হ্যাঁ অর্ডার, এখানে যেতে হবে। হ্যাঁ, ক্লিক করলে এই যে দেখেন সুন্দরভাবে আসছে। তো এখন আমরা অ্যাডমিন নাম্বার, যে মোবাইলে যে কল যাবে, গাড়ির কোনো সমস্যা হলে মোবাইলে যে কল যাবে, এই নাম্বারটি আমরা কিভাবে সেট করব। তো এটার জন্য আমাদেরকে এই যে add S O S number, হ্যাঁ অ্যাড সস নাম্বারে ক্লিক করব। অ্যাড সস নাম্বারে ক্লিক করার পরে এখানে আপনাদের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি দিয়ে দিবেন। হ্যাঁ, তো আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি একটা উদাহরণস্বরূপ। আপনারা আবার এই নাম্বার দিয়েন না, আপনারা অবশ্যই আপনাদের নাম্বার দিবেন। হ্যাঁ, তাহলে কিন্তু আবার আমার নাম্বারে সব কল চলে আসবে, আমার এমনি অনেক কলের প্যারা পাই। আচ্ছা, তো নাম্বার দেওয়ার পরে আপনারা এভাবে সেন্ড করবেন, কমান্ড সাকসেস। সেন্ড করার পরে এই যে দেখেন একটা কনফার্মেশন মেসেজ পাবেন আপনারা, হ্যাঁ কংগ্রেচুলেশন। তো আপনাদের এই যে ওকে ওকে সস ওয়ান নাম্বারটি সেট হয়ে গেছে, মানে অ্যাডমিন নাম্বার হিসেবে আমাদের এই নাম্বারটি সেট হয়ে গেছে, ব্যাস ওকে। এখন আমাদের গাড়ির যে কোনো সমস্যায় আমাদের মোবাইলে কল আসবে, ওই যে নাম্বারটা এখন দিলাম এই নাম্বারে কল আসবে। আর এই নাম্বার থেকে আমরা যদি কল দিই সেক্ষেত্রে গাড়ি কলটা রিসিভ করবে, আমরা ভয়েস শুনতে পারবো, কিন্তু অন্য কোনো নাম্বার থেকে দিলে কিন্তু এটা হবে না। তারপরে হলো ভাইব্রেশন অ্যালার্ম, যে গাড়িটা রাস্তায় আছে, পার্কিং করে কোথাও গেছেন, আপনার গাড়িটা কেউ ধরলো, আপনার গাড়িটা কেউ চুরির চেষ্টা করলো, তখন আপনার মোবাইলে কল যাবে, যে কলটা ভাইব্রেশন অ্যালার্ম বলা হয়। তো এটার জন্য এই যে সেট, হ্যাঁ তিন number option set vibration alarm, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু এই যে নো অ্যালার্ম সেট করা আছে, আপনাদেরও এরকমই থাকবে। তো এখান থেকে সিম্পলি এখানে একটা ক্লিক করব আমরা। ক্লিক করার পরে আমরা কলটা কিভাবে আনতে চাচ্ছি, এটা হলো প্ল্যাটফর্ম, যে শুধু প্ল্যাটফর্মে মেসেজ মানে অ্যাপসে নোটিফিকেশন যাবে। আর এটা হলো আপনার মোবাইলে মেসেজ যাবে প্লাস আপনার অ্যাপসে নোটিফিকেশন যাবে গাড়ির কোনো সমস্যা হলে। আর তার তিন নিচেরটা হলো কল প্লাস প্ল্যাটফর্ম, মানে কল যাবে আপনার মোবাইলে আর আপনার অ্যাপসে নোটিফিকেশন যাবে। আর যদি কেউ মেসেজ কল অ্যাপসে সব জায়গায় চান যে বিপদ আপদে অ্যালার্ট থাকার জন্য, সেক্ষেত্রে এটা দিবেন। তো এটা দিলে কিন্তু আপনার প্রত্যেকটা মেসেজ মেসেজে কিন্তু এক টাকা করে কাটবে, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, কল অপশন আর প্ল্যাটফর্ম অপশন আমি সবাইকে বলবো এটা সিলেক্ট করার জন্য, কারণ এটা যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার কলটা গেলে আপনি কলটা কেটে দিতে পারবেন, আপনার সিমের টাকাটা নষ্ট হলো না। আর প্ল্যাটফর্মে মেসেজ দিলে তো টাকা পয়সা লাগতেছে না। তো এর জন্য আমরা সিম্পলি এখানে দিব। এখানে দেওয়ার পরে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করলে একটা কনফার্মেশন মেসেজ আসবে, এই যে ওকে, আমাদের এটা ওকে হয়ে গেছে সাকসেসফুলি। এখন কিন্তু আমাদের গাড়িটি পার্কিং অবস্থায় যদি থাকে, তখন যদি গাড়িটি কেউ চুরির চেষ্টা করে অথবা কেউ যদি গাড়িটিকে আপনার একটু